মানুষ তো সবার ঘরে জন্মায়, মানুষত্ব কতজনের ঘরে জন্মায়? এক ভাগ রক্তের জন্য একটা মানুষ যখন মারা যায় তখন ওই জিনিসটা কেমন লাগে? অনেক ভালো। তোমার কি শুনলে অনেক ভালো লাগবে যে এক ভাগ রক্তের জন্য একটা মানুষ মারা গেছে? অবশ্যই না। অবশ্যই তোমার যদি মনুষ্যত্ব থেকে থাকে তাহলে তোমার অবশ্যই ভালো লাগবে না, এটা ভালো লাগার কোনো কথা না। আমার একটা ভাই 3 ঘন্টা আগে পোস্ট করছে যে বি পজিটিভ রক্ত লাগবে, সবারই সামনে এই পোস্টটা গেছে, সবাই ইগনোর করছে, কেউ আর বলে নাই যে ভাই আমার বি প্লাস, আপনি আমার রক্ত নিতে পারেন। এক ভাগ রক্তের জন্য একটা মানুষ মারা গেল, এক ভাগ রক্তের জন্য একটা মানুষ মারা গেল। আসলে মানুষ তো সব জায়গায় জন্মায়, সব ঘরেই জন্মায়, মনুষ্য তো কতজনের ঘরে জন্মায়? ফ্রেন্ড লিস্টে এতগুলো মানুষ, সবাই পরিচিত, কেউ আর ওই পোস্টটা দেখলো না, ওই পোস্টটা সবাই ইগনোর করে গেল, রক্ত পেল না, মানুষটা মারা গেল। শুনিয়া ভালো লাগলো কথাটা যে এক ভাগ রক্তের জন্য মানুষ মারা গেল। আসলে যখন যার রক্ত লাগে না তখন সে বুঝে। আমার আম্মু যখন অসুস্থ, আমার লাগবে 4 ভাগ রক্ত, আমি রক্ত খুঁজি রক্ত নাই, রক্ত খুঁজি রক্ত নাই, আমার মা বাঁচে না, কিন্তু কেউ আর রক্ত দেয় না। সবাই বলে রক্তের গ্রুপ, যদি কারো রক্তের গ্রুপ হয়েও থাকে বলে যে আমার ওই রক্তের গ্রুপ না। একটা লোক আসছে লালমনিরহাট থেকে রক্ত নিতে, এবি পজিটিভ, আমার হচ্ছে এবি পজিটিভ। আমি যখন শুনলাম যে সে লালমনিরহাট থেকে আসছে একবার রক্তের জন্য, আমি তখন একটা সেকেন্ড ভাবি নাই, আমার রক্ত দিয়ে যদি কেউ বেঁচে যায় তাহলে খারাপটা কি। আমি একটা সেকেন্ড না ভেবে আমি আমার এক ভাগ রক্ত দিয়ে দিলাম, কারণ আমি তো জানি যে মানুষ এমনি এমনি রক্ত খুঁজতে আসে না, মানুষ কেউ সুখে থাকিয়ে রক্ত খুঁজতে আসে না। যার রক্ত লাগে সেই বুঝে, যার ফ্যামিলি অসুস্থ থাকে তারাই শুধুমাত্র বুঝে যে রক্ত খোঁজা কত কষ্ট। আর রক্তের গ্রুপ মিলে যাওয়ার পরও যারা রক্ত দেয় না তাদেরকে নিয়ে আমার বলার কিছু নাই। তোমার রক্তের এত মূল্য, তোমার একবার রক্তের জন্য একটা মানুষ মারা যাচ্ছে আর তুমি সেই রক্ত রাখি দিচ্ছ তোমার শরীরে। আসলে যে রক্ত দিয়ে তুমি মানুষকে বাঁচাইতে পারলে না, সেই রক্ত দিয়ে কী করবা ভাই? তোমাদের একটু অবহেলার কারণে একটা মানুষ মারা গেল। তোমার যদি পোস্টটা দেখতা, বি পজিটিভ রক্ত, এক ভাগ রক্ত দিলে কি হইতো? তুমি দিতা, আল্লাহ যদি তুলে নিত তখন নিত, আল্লাহর উপর তো কারো হাত নাই, কিন্তু রক্তটা তুমি দিতা। এক ভাগ রক্তের জন্য যদি একটা মানুষ মারা যায়, তার সাথে তাহলে মানুষের মূল্য কোথায় নেমে গেছে, মানুষের মনুষ্যত্ব কোথায় নেমে গেছে? একটা মানুষের এক ভাগ রক্তের জন্য মানুষ কেমনে মারা যায়? মানুষ তো প্রতিটা ফ্যামিলিতে জন্মায়, প্রতিটা ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব কতজনের ঘরে জন্মায়, কতজনের ফ্যামিলিতে জন্মায়? আসলে একটা মানুষের না মনুষ্যত্বটাই মেন। একটা মানুষের যখন মনুষ্যত্বটা মরে যাবে তখন সে মানুষটা আর মানুষ থাকে না।